কালকা সিতাই পুষ্টা ভাত খাবার গেছি, ওটে কোনা SIR সম্বন্ধে কিছু আলোচনা করছ, তো সেই ওটা কোনা মিডিয়া গেছে। মিডিয়া যাওয়ার পরে মনের সুখে ওগুলো প্রচার করছে। তা এই মুই ওগুলো কি কইছং তোমরা সেগুলো তো সবাই শুনছেন, রেকর্ডিং আছে, শুনতে থাকেন। তা কথা হল, মুই একটা অক্ষর একটা কথা মিশা কথা কং নাই। সেহেতু মানুষে কি কয় কোক, আর যেগুলা কবার লাগছে ওগুলা তো জানেন চরিত্র গুলো কি মানসিক। মানে এখন পিটির ডাং পড়ছে, কথার ডাং পড়ছে পিটির। হ্যাঁ ভাই, এরা তো ডাং খাও, কথার ডাং খাও, পরে টোপলা টুপলি গোটা থাকবে। সেহেতু ভাই রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রী, যতগুলার বড় বড় নেতা আছে, প্রায় দেখা যায় আমার এই এলাকা বিদেশ থেকে আইসা। আমরা যদি লক্ষ্য করি দেখি, আমার যে এডিকোনা যেগুলা মিনিস্টার আছে দীর্ঘ থেকে থাকিয়া ভারতবর্ষ স্বাধীনতার পর থেকে যেগুলা মিনিস্টার হয়েছে সবগুলো তো বিদেশি মানসি, প্রায় বিদেশি মানসি। সিপিএম এর পিরিয়ডত কি না অত্যাচার করছে, কি অত্যাচার করছে রে ভাই। একটা চিন্তা করি দেখো, ভারত সরকার আইন বানাইছে Land and Revenue Act, রাজ্য সরকার আইন বানাইছে Land Reformation Act। আমরা তো আইন বুঝি না ভাই। আর এই আইন প্রণয়ন আঙ্গুড়ি করছে কিসত? আমার হিতত, আমার ভালোর জন্য করছে। আর সত্যি করে ভালো হয়েছে আমার। এটা যদি না করিল হয় তাহলে আজকে আমার মাইয়া ছাওয়া গাবুর বেটা বেটি বিদেশ না দেখিল হয়, বিভিন্ন রাজ্য দেখিল না পাইলে হয়, ডেনত পড়ি থাকবেন না পাইলে হয়। তো ভাই, এইটা আমার বিকাশ হয়েছে। চিন্তা করি দেখো, কোন পৃথিবীর কোন রাষ্ট্র এমন হয়েছে নাকি যে দেশি মানুষের মাটি কাড়ি নিয়ে বিদেশি মানুষক দেয়, দেশি মানুষের খেতে দেয় আর বিদেশি মানুষের জায়গা দেয়? ভাই, মোর বাপের সম্পত্তি, মোর ঠাকুরদার সম্পত্তি, মোর জ্ঞাতি গোষ্ঠীর সম্পত্তি, এই সম্পত্তি গভর্নমেন্টের। Land Reformation Act গভর্নমেন্টের সম্পত্তি। আর ঠিক আছে ভাই, গভর্নমেন্টের সম্পত্তি হল, বুঝলাম, আইন দিয়া বানাইছেন, গভর্নমেন্টের সম্পত্তি নিলেন, নিয়ে দিবেন কাক? তোমরা কি এটা কোনো গভর্নমেন্টের কোন অফিস খুলছেন মাটিগুলা নিয়ে? কাক দিলেন না মাটিগুলা? মাটিগুলো কাক বসে দিলেন? আর নির্মম অত্যাচার করেন, আজ পর্যন্ত চলবা লাগছে। ভাই, মনে রাখবেন, আমরা ভারতীয় ছিলাম না, ভারতবর্ষের মানুষ ছিলাম না, আমরা হিন্দু মানে ইন্ডিয়ান মানুষ ছিলাম না, স্বতন্ত্র কুচবিহার রাষ্ট্রের মানুষ ছিলাম। এই ভারতবর্ষটা, ভারতবর্ষের কিছু জায়গা ব্রিটিশ ইন্ডিয়া ব্রিটিশের গোলামি করছে, মুঘলের গোলামি করছে। আমরা মুঘলের গোলাম করি নাই, ব্রিটিশের গোলামি করি নাই, আমার পূর্বপুরুষ কারো গোলাম করে নাই, কারো গোলামি করে নাই।
আমরা স্বতন্ত্র রাষ্ট্রের মানসি আছিলং। আমরা 1939 মানে 47 সনত 9 আগস্ট ডমিনিয়ন গভর্নমেন্টের সাথে অ্যাকসেশন করে ভারতীয় আছি। আর অনেক না চুক্তির সমস্ত শর্ত লেখা আছে। বলে ডমিনিয়ন গভর্নমেন্টের আইন প্রণয়ন আমার রাজ্য করিবে না বলিয়া প্রতিশ্রুতি করা আছে। লর্ড মাউন্টব্যাটেন সব কথা মানে নিছিল, তার জন্য আমার মহারাজা অ্যাকসেশন করছে, মানে সন্ধি করছে। অ্যাকসেশন মানে সন্ধি। বলে আমরা ভারতবর্ষটা স্বাধীন করে দিলাম। ভারতবর্ষ সদা ব্রিটিশ পৃথিবীর যতগুলা মানে পরাধীন দেশ আছে সবগুলোকে স্বাধীন করে দিয়েছে। বলেন, আর সেই স্বাধীন করে দেওয়া রাষ্ট্রের সাথে আমরা চুক্তি করিয়া যুক্ত হলাম। আমার ভারত সম্রাট দেওয়ার প্রতিশ্রুতি দিল গভর্নমেন্ট, এই যে ডমিনিয়ন গভর্নমেন্ট। কতগুলো নেতা আমরা স্বাধীন করে দিলাম দেশটা, আর আমরা হিন্দুস্তান পাকিস্তান মানে ভাগ করে নিল। হ্যাঁ, আর কোটি কোটি মানুষের ইজ্জত দিলে মাসে মারি ফেলান হিন্দুস্তান পাকিস্তান হয়া। এগুলোর মাথার কিছু আনলো কুচ্ছু না আসলো, এগুলো মাথা বুঝে না দেশ কি জিনিস, দেশ কেমন পরিচালনা করায় এবং বট ঠাকুর কোনোদিন দেশ চালাইছিল। এই তো ভাই, আমার এটা হুঁশ থাকা দরকার। আমরা চুক্তি করে ভারতীয় আছি, আমার সাথে সন্ধি আছে, সন্ধি ভিত্তিক ভারতীয়। আর আমার এই রাজ্য, আমার এই স্টেট যা তা করে পাবে না, কিন্তু করছে। কেন করছে? আমার অজ্ঞানতার কারণে করছে, আমার ভুল বোঝাইছে, আমার ঠকাইছে, নির্মম ভাবে ঠকাইছে আমার। ভাই চিন্তা করো, আমরা কই ও এটা আমার বাড়ি, মাসিক দেখা দেয় ও এটা আমার বাড়ি। ওর কতদিন থেকে আছেন? 14 পুরুষ থেকে আছে। 14 পুরুষ থেকে যদি একটা ভিটা থাকে, তাহলে 1400 বছর ধরে আছে মায়া ভিটাটা।
বুঝছেন ভাই বোঝেন? 1400 বছর ধরিয়া আমি ভিটাটাতে আছে। 14 বছর যদি ভিটাতে থাকে তাহলে তখন দলিল করে কেন? মাটির দলিল, মাটি তো উয়ার গভর্নমেন্ট ট্যাক্স দিছে, দুইটা গরু একটা হালুয়া, ওইটা এক হাল কয়, 10 বিঘা মাটি চাষ করে রাজা ট্যাক্স দেয়। তো উয়ার মাটি হয় না না এটা হয় না না ভাই উয়ার মাটি? তো ভাই তামাক এমন নির্মম ভাবে ঠকন ঠকাইছে, ল্যান্ড এখন মাটির মালিক তুই, কার কার বাপের তাকত আছে না একদিন পরে কাগজ দেখাবে, আর কাগজ হবে কেন করিয়া? ওইটা রাজার আমার রাজকীয় রাজার নীতি আসলো, যার জয়খান হাল, হাল প্রতি 10 বিঘা করে মাটি, কারণ 20 খান হাল আসলো 200 বিঘা মাটি আবাদ করছে, যার 10 খান হাল আসলো 100 বিঘা আবাদ করছে, যার এখান হাল আসলো 10 বিঘা আবাদ করছে, ওটা উয়ারের মাটি। তো ভাই এমন আমার রাজতন্ত্রের পিরিয়ডে আমরা এমন করে বসতি করছি, তাহলে ভাই মাটি তো মোর 10 বিঘা, মোর 100 বিঘা, মোর 200 বিঘা, মোর 1000 বিঘা, মুই তো গভর্নমেন্ট কর দিছ। এলা ভারতবর্ষের সঙ্গে যখন যুক্ত হইলাম, আমাকে এমন ঠকন ঠকায়, বাংলাদেশ থেকে মানুষগুলো ধরিয়েছে, বাঙালিগুলো ধরিয়েছে, বিদেশিগুলো ধরিয়েছে, ধরিয়েছে আমার মাথার ডাঙে ডাঙে মাটিগুলো কাড়ি দিল। BDO office, settlement office, DM office, ডিএমটা মালিক নোটিশ পড়া সকালে বাড়ি, ওই হুলকুচু কাগজ দিয়ে কাগজ ধরে আছিস অফিসত, বিডিও অফিসত আছিস, সাব ডিভিশনত আছিস, আমার মাঝে পাট্টা কোথায় কোটে কাগজ পায়, কি ধরি যায়, কি ধরি যায়, কাগজ তো নাই। তোমার কথা যদি কাগজ যদি নাই তাহলে গভর্নমেন্টের মাটি, তোমার খাস জমিনত আছেন। ভাই বুঝছেন কথা? কথা ভাই বুঝেন? মাথা ঢুকছে না কথা? কথাটা মাথা ঢুকছে? তার মানে তোরা খাস জমিনত আছেন। যদি খেতু খাস জমিনে আছেন, গভর্নমেন্ট আইন বানাইছে ল্যান্ড রিফরমেশন অ্যাক্ট, সেহেতু এগুলো তোমার কাগজ যেহেতু নাই, সব পশ্চিমবঙ্গ সরকারের মাটি। তা আমার মাটি আজ সরকারের মাটি নেই, তো সরকার না অফিস আদালত বানাক, বিদেশি মাটি কেন বসিয়ে দিলু? মোর মাটি থাকার অধিকার নাই, তোর বিদেশ থেকে মাটি এটা বসিয়ে দিলু, উয়ার অধিকার আছে।
কেরে ভাই, কন তো অধিকার আছে উয়ার? সংবিধান কি কয়? সংবিধান কি কয়? বিদেশি মানষক আমার মাটি কাড়ি নিয়া বিদেশি মানষক দিলে কি কয় এটা? সংবিধান কি কয়? মাথাত ঢুকছে কথা? মই 14 পুরুষ থাকিয়া যে মাটিখান খাবা লাগছং, মোর 14 পুরুষ গেছে, ওই মাটিখান মোর কেং করি খালন? আর ওই মাটির কাগজ মোক কেং করি দেখতে চায়? আমার প্রমাণ তো দুইটা গরু, একটা হারুয়া, একটা নাঙল, একটা জোঙাল, ওইটা আমার ডকুমেন্ট। তে এলের মাথাত ঢুকে, এলের মাথাত ঢুকছে এগুলো কথা? আমার রাজাটাকে বরবাদ করিল, বাড়ি ছাড়ি যায়া অন্য জায়গাত মরিল। বুঝলেন তো ভাই, মনে রাখেন, এমন করি মানসিগুলা কোন পৃথিবীর কোন দেশত হইছে নাকি যে ভূমিপুত্রগুলা খেদে দিয়া বিদেশি মানসিক বসতি করবেন? আর আমার শতকরা 50 ঘর, 50 জন মানসি আমার রাজ্য ছাড়ি পালাইছে, মাটি নাই, ডকুমেন্ট নাই, সবকে খেদে খেদে নিছে, মাথার ডাঙানি হোর গংলা ঢুকি দিছে, ডাঙে ডাঙে নিয়ে লাইন ধরাইছে। আমার ওটা দুইটা রাজত আর জোতা মহারাজত, দুইটা জোত আসলো, কাগজ নাই, কিন্তু জোত আসলো। আমরা মহারাজা কান্তেশ্বরের বংশধর। আগত ওই রাজবাড়িটাত আসলাম, রাজবাড়িটা যখন ভাঙি গেল, তখন আমরা যেটা যেটা পুরানা বিল্ডিং আসলো, সেই সেই জায়গাত আসলাম। আমার পূর্বপুরুষ লুপ্ত হয়ে আসলো, গুপ্তভাবে আসলো। এলা ওই ল্যান্ডের মালিক নাই, ল্যান্ডের মালিক তো আমরা, কিন্তু বিদেশি দখল করছে। এই জন্য ভাই, আফ্রিকা মহাদেশত যখন ব্রিটিশ আসছিল, ব্রিটিশ সৈন্য যখন আফ্রিকা মহাদেশ দখল করছিল, ওটার আদিবাসী মানসিগুলা ব্রিটিশের ধরে ধরে কাটছে, মারছে এগুলা। আমার মাটি মানসি কাড়ি নিল আমার মাথার ডাঙায়, নিজের আবাদি ধান মানসি কাটি নিয়ে যায়, নিজের গাছের ফল নিয়ে যায়, নিজের গাছ কাটি নিয়ে যায়। সত্য না মিথ্যা? কিছু করি পারছি রে আমরা? ভুলি গেলেন কথাগুলা?
কন্ডে ভাই, কোন দেশে এমন হয়েছে? দেশি মানুষ খেদে দিয়া, বাড়ি ভিটা ভাঙি টাঙি দিয়া, পোড়া টোড়া দিয়া, মার্ডার করিয়া বিদেশি মানুষের কাছে বসে দেয়? পৃথিবীতে হচ্ছে নাকি এমন ঘটনা? আমার এটা হয়েছে, আমার এটা হয়েছে। এই জন্য ভাই, এটা আমার ল্যান্ড, আমার ভূমি, এটা স্লোগান আমার, এটা কার্যকরী হবে না, কিন্তু করবা লাগছে। রাজ্যটা তো পশ্চিমবঙ্গ আছে, তারও কাগজ নাই, কার কারো অথেন্টিক কোনো প্রমাণপত্র নাই। হ্যাঁ, মগের মূল্য। এই যে ভাই, SIR করবার লাগছে। আচ্ছা, ভূমিখান তো আমার, মাটির মালিক তো আমরা। বিদেশ থেকে মানসি এসছে, বিদেশি এসছে, বাংলাদেশি এসছে, পাকিস্তানি এসছে, বিভিন্ন জায়গা আছে, হয় না? তাহলে এখন প্রমাণপত্র আমারই দেখা নাগে, আর দেখে কায় বাংলাদেশি। সহ্য হয় ভাই, এলা সহ্য হয়? সহ্য হয়? আরে আমার মাটি, আমার ঘাটি, আমার বাপের নাম দেওয়া লাগে, পরিচয় দেওয়া লাগে। হ্যাঁ, কোন টাকার হোলার ভাই মোলা আছে আমার কুচ করে। ব্যবস্থাপনার গন্ডগোল আছে, ব্যবস্থাপনার গন্ডগোল আছে। যখন আসামত NRC হয়েছিল, তখন ওই গৃহমন্ত্রীকে, গৃহমন্ত্রণালয়, এর মালিকটা কিন্তু গৃহমন্ত্রণালয়, ভারতের গৃহমন্ত্রণালয়, তোমায় দেওয়া নেই। ও পুছ করছ, ও লেটার দিয়ে কইছ যে রাজবংশী, কোচ রাজবংশী অ্যাবরিজিনাল, এখানকার ভূমিপুত্র, এরা কি কাগজ দেখা লাগে তোমার? আমার জানেন ভূমিপুত্র, কথা তোমার প্রশ্নই করবেন না, মালিক ভাই। এই কথা আমি কইছিল, বুঝলেন? তারপর গভর্নমেন্ট থেকে প্রতীক হাজেলা চিঠি লিখছে যে ভূমিপুত্রগুলো অ্যাবরিজিনাল, আসামের মুখ্যমন্ত্রী কবা লাগছে না যে রাজবংশী কোনো কাগজ দেখা হবে না, কবা লাগছে না? নাই, কোনো প্রমাণ দেখা দরকার নাই, কারণ অ্যাবরিজিনাল।
তো ভাই, এই যে কাহানি, আরে কাগজ দেখবেন বাংলাদেশে কোন দিন আসছে ভাই, ওটা দেখবে গভর্নমেন্ট। আর দেখবে কায়? বাংলাদেশে যদি পাওয়া যায়, তুই বাংলাদেশে আসিস, তোকে যদি দায়িত্ব দেওয়া যায় বাংলাদেশে কায় লিখবে, বাংলাদেশ থেকে কায় কায় সময় লিখবে। প্রায় দেখা যায় ভাই, প্রায় দেখা যায়, সত্য কথা। চতুর্পাশে রিপোর্ট আছে আর প্রমাণ আছে মোটে। আমরা যে এই 7 বছর 8 বছর ভোট দেই নাই, ভোট বিরোধিতা করছি, এটা পশ্চিমবঙ্গ নয়, কুচবিহার, পশ্চিমবঙ্গের বিধানসভার ভোট এটা চলবে না। 7 বছর এটা অঞ্চলটা ফাঁকা নাকি পড়ে আসলো না, আসলো না ভাই? তারপরে গভর্নমেন্ট আমার রিকোয়েস্ট করেন, আমরা রাজ্য বানিয়ে দেবো, কন্টিনিউ চলবে দাও। ওই জন্য আমরা পরে কিছু করি নাই। কিন্তু রাজ্য বানাবার দিয়ে দিবস আছে, কংগ্রেস চলে গেল, চলে গেল, অস্তিত্ব শেষ হয়ে গেল। হ্যাঁ, আরো আসিল এনডিএ গভর্নমেন্ট। বাপ, ইমা এসে তোর কি কাহানি, পৃথিবীর যেটে যেটে হিন্দু হয়েছে, সব আইসো, সব আইসো, এটা আইসো। আরে ভাই, হিন্দু সব ধরিয়ায়, গভর্নমেন্ট ধরিয়া, ঠিক আছে, আমার আপত্তি নেই, ধর হিন্দু ধরিয়ায়। যতগুলা পপুলেশন ডেন্সিটি বাড়ছে, মানে যতগুলো জনসংখ্যা বাড়ছে, ভারতবর্ষ সবগুলো রাজ্যে ভাগ করে দেয়। এলাকাটা ঢুকেছে, নিয়ে যা, তুলি তুলি নিয়ে যা, টেনে টেনে গাড়ি করে নিয়ে যা বিভিন্ন রাজ্যতে, রাজস্থানতে, হরিয়ানাতে, মহারাষ্ট্রতে, আন্দামানতে, কেরালাতে।